Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাতলা মাছের ভুনা। এর জন্য আমার লাগছে কাতলা মাছ। আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, আমি টক দই নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এখানে আমি গোটা রসুন নিয়ে নিয়েছি, এখানে আমি আদা থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচনো নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি গরম মশলা থেতো করে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আমি প্রথমে যেটা করব, আমি কড়াইটা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে আমি তেল দিয়ে দেব। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আমি এবারে মাছগুলোকে ভেজে নেব। তেলটা একটু গরম হোক। তেলটা যতক্ষণ গরম হচ্ছে আমি একটা মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এখানে আমি কুচনো পেঁয়াজটা নিয়ে নিচ্ছি, আমি থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি, আমি রসুনটা দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি এবারে একটা খুব ভালো পেস্ট তৈরি করে নিয়ে আসছি। যে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি। আমি হালকা করে একটু ফ্রাই করে নেব, খুব বেশি ভাজবো না। এবারে আমি মাছটাকে উল্টে দিচ্ছি। আমি মাছগুলোকে এবারে উল্টে দিচ্ছি। আমি চামচটাই ব্যবহার করছি। এইভাবেই আমি সবগুলো মাছকে উল্টে দেব। আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি সব মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এই চামচ দিয়েই উঠিয়ে নেব পুরোটা। এই যে আমি মাছগুলো কিন্তু উঠিয়ে নিলাম। এবারে আমি এই তেলে থেতো করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি গরম মশলা থেতো তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি এক চামচ বাটা মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি। আমি কিন্তু রান্নাতে জিরের ব্যবহারটা খুব কম করি, সেই জন্য আমি জিরে বাটাটা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি এক চামচ দই দিয়ে দিচ্ছি। দইটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর সামান্য একটু জল দিচ্ছি, গরম জল। ব্যাস, আমি আর কোনো জল দিচ্ছি না। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেল। এবারে আমি খুব সামান্য একটু জল দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এই যে 5 মিনিট হয়ে গেল। আমি এবারে তেজপাতা দুটো উঠিয়ে ফেলে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি শুকনো লঙ্কাটা উঠিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। আমি আরও 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। মাঝে আমি একবার মাছগুলোকে উল্টে দেব। এরকম ছোট ছোট পিস থাকলে কিন্তু চামচ দিয়েই উল্টাবেন, ওটাই বেশি ভালো ভাজার সময়, নাহলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। যে আমার উল্টানো হয়ে গেল। তৈরি আমার কাতলা মাছের ভুনা। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম।
আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। তৈরি আমার কাতলা মাছের ভুনা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।